বসন্ত উৎসব মানে রাধাকৃষ্ণের ভালোবাসার প্রতীক। হোলি, বসন্ত উৎসব, ফাগুয়া, বিভিন্ন নামে ডাকা হয় বিভিন্ন রাজ্যে, বিভিন্ন ভাষায়। কিন্তু এর সাথে কি আদৌ কোনো মুসলিমদের বিরক্ত করা, তাদের মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে তাদেরকে উত্তপ্ত করার কোনো ইতিহাস আছে বা কোনো সম্পর্ক রয়েছে? আসুন জেনে নিই। তার আগে আমরা দেখে নিই ভিডিওগুলো, যেগুলো না না দেখলে আমরা বুঝতে পারবো না যে কেন আমি বলছি। যতটুকু পড়েছি হোলির ইতিহাস একদম সোর্স থেকে, ভেরিফাইড সোর্স থেকে, সেটা বলে যে এটা বসন্ত উৎসব নয়, এটা হোলি নয়, যেটা হচ্ছে এটা রাজনীতি, এটা রাজনীতির দ্বারা সংজ্ঞায়ন করা নতুন হোলি। ছবিগুলো, এই ভিডিওগুলো দেখতে পাচ্ছেন যে মুসলিম দুটো মহিলা, একটা মুসলিম যুবক একসাথে বাইকে করে যাচ্ছে, তাদেরকে জোরপূর্বক কিভাবে হোলি মাখানো হচ্ছে। মুসলিম বোরকা পরিহিত মহিলাকে পিছন থেকে একটা বাচ্চা রং ছুড়ছে। এরকম হাজার হাজার ছবি আছে, এরকম আরো কিছু বেশ চিত্র আছে যেটা প্রতি বছর ধরা পড়ে, বিশেষত বর্তমানে, এই বিশেষত গত দশ বছরে যেটা শেখানো হয়েছে, মানুষ যে পরিমাণে হিংসার বিদ্বেষের আশ্রয় নিচ্ছে, এটা তারই ফল। এর আগে আমরা এরকম ঘটনা দেখলেও খুব এতটা এতটা কঠিন অবস্থায় বাজারে যেতাম হোলির দিন, বেশ দিব্যি বাজারে যেতাম, হোলি খেলা হতো, প্রচন্ড হোলি খেলা হতো, না আমাদের তাতে সমস্যা থাকতো, না আমরাও ভালো উৎসব দেখে আমরা আমরা দেখে মজা নিতাম, কিন্তু আমাদের গায়ে বিশ্বাস করুন একটা ছিটে ফোঁটাও লাগতো না। কারণ আমাদের কাকুরা, আমাদের ভাইয়েরা, দাদারা সবাই জানতো যে তারা হোলি মাখে না। এবং বিশ্বাস করুন এটাই ধর্ম, যে আপনি আপনার ধর্মটা পালন করবেন অন্য কারো কোনো রকম সমস্যা সমস্যা বাঁধানোর ছাড়াই। অর্থাৎ আপনি ধর্ম পালন করছেন, আপনার পাশেই অন্য ধর্মের লোকেরা আছে, তারা সুরক্ষিত ফিল করছে। That is the reason of religion. Holi মানেই তো ভালোবাসার সিম্বল, হোলি মানেই তো বসন্ত, বসন্তের আগমনের বার্তা দেওয়া, হোলি মানেই তো সবার মধ্যে ভ্রাতৃত্ব স্থাপনের একটা বার্তা। তাহলে এটাই ছিল আসল হোলি বসন্ত উৎসবের জ্বলন্ত উদাহরণ, সুন্দর উদাহরণ। কিন্তু এখন এখন আপনি বের হবেন, আপনি ভয় পাচ্ছেন। আমি যত যেখানে মুসলিমদেরকে অত্যাচার করতে হবে, যেখানে মসজিদের সামনে গিয়ে ডিজে বাজিয়ে অশ্লীল ভাষায় গান চালিয়ে গান চালাতে হবে, এটা বর্তমান রাজনীতির সংজ্ঞায়িত হোলি বা বসন্ত উৎসবের উদাহরণ। বাকিটা আপনাদের উপর, আপনারা কি আসুন জেনে নেওয়া যাক যে ইতিহাসটা কি হোলির, কেন বসন্ত উৎসব পালন করা হয়, কেন হিন্দুদের কাছে বসন্ত উৎসব অনেক বেশি আগ্রহের। বসন্ত উৎসব মানে রাধাকৃষ্ণের ভালোবাসার প্রতীক। বসন্ত উৎসব মানেই দৈত্যের বা দানবের বিরুদ্ধে দেবতাদের, ভালো দেবতাদের বিজয়, অর্থাৎ সততার বিরুদ্ধে সততার বিজয়। আজকে হোলি ইতিহাস যদি আমরা সংক্ষিপ্তভাবে জানি যে হরিশঙ্কা যে রাজা ছিল, অসুর ছিল, সে অসুরের বিরুদ্ধে রাধা কৃষ্ণের বা রাধা কৃষ্ণের যে বিজয়, সেটাই কিন্তু আজকে সেই উৎসবটাকে, সেই বিজয় উৎসবটাকেই কিন্তু হোলি উৎসব বা বসন্ত উৎসব রূপে পালিত করা হয়। অর্থাৎ এর মধ্যে মুসলিমদের অত্যাচার করা, মুসলিমদের উত্তপ্ত করা, মুসলিমদের ধর্মীয় স্থানে গিয়ে ডিজে বাজিয়ে তাদেরকে বিরক্ত করার সাথে কোনো সম্পর্ক নেই, নটা ইঞ্চ। তাহলে কেন আজকে হোলি মানে এটা মনে হচ্ছে যে হোলি মানে একটা মুসলিমদের বিরক্ত করার একটা নতুন একটা অস্ত্র, নতুন একটা জায়গা? এর কারণ কোথায়? আপনাকে ফিরে যেতে হবে সে রাজনীতিতে। কারণ রাজনৈতিক ব্যবসাকে জোরদার করার জন্য তাদের অন্যতম একটা অস্ত্র এখন নতুন রূপে ধরা দিয়েছে, সেটা হচ্ছে হোলি। হোলি আসলে মুসলিমদের মসজিদের সামনে কিভাবে ঢোল বাজাও, উত্ত্যক্ত করো। এবার হোলিতে তো পুরো মসজিদ ইউপি জুড়ে বিভিন্ন জায়গায় মসজিদ পর্যন্ত ঢেকে দেওয়া হয়েছে, এরকম চিত্র তো আমরা দেখে দেখিনি। হোলি মানেই তো বোঝাচ্ছে কি, খারাপের বিরুদ্ধে ভালোর বিজয়, তাই না? অসুরদের বিরুদ্ধে দেবতাদের বিজয়। তাহলে এই হোলিকে আজকে আমরা কি সেই মহত্ব, সেই গুরুত্ব বজায় রাখতে পারছি? হোলি মানে হচ্ছে ভালোবাসার নিবেদন, ভালোবাসার আত্মপ্রকাশের বিজয়। অর্থাৎ রাধা কৃষ্ণের ভালোবাসার যে কাহিনী রিপ্রেজেন্ট করে, সিগনিফাই করে হোলি। তাহলে বসন্তের আগমনের বার্তা নিয়ে আসে হোলি, শীতের অন্তের বার্তা নিয়ে আসে হোলি। তাহলে আজকে হোলির সাথে কোনরূপ কোনো ইঞ্চি পরিমাণ, বিন্দু পরিমাণ, কোনো অনুপরিমাণ কি সম্পর্ক আছে যেটা মুসলিমদেরকে উত্তপ্ত করা নিয়ে আমাদের কানেক্ট করে? একদমই না। যারা আসল পুরাণা পড়েছে, যারা পঞ্চবালি পড়েছে, রত্নাবলী পড়েছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু হোলির একটা বড় ইতিহাসের কাহিনী আছে। হোলি আজ থেকে নয়, গুপ্ত গুপ্ত যুগের রাজা আহ চন্দ্রগুপ্ত টু, তার আমলে হোলি উৎসব পালন করা হয়েছে। অর্থাৎ হোলি দীর্ঘ সময় ধরে চলে আসছে এবং এটাকে ওয়েস্টার্ন কালচারে বা ওয়েস্টার্ন কালচারে পর্যন্ত পৌঁছে ছড়িয়ে গেছে। ব্রিটিশরা যখন আসে তারা এই হোলিতে অনেকটা আগ্রহী হয় এবং হোলিকে তারা নিজের দেশে নিয়ে যায়। তো হোলি একটা কালচার, এটা হিন্দু কালচার, এটা।